ও সরি, আমার হোয়াটসঅ্যাপে কেউ একজন একটা গজল রিকোয়েস্ট করেছিল, ওইটা একটুখানি গেয়ে নিচ্ছি, যেহেতু উনি অনেকক্ষণ আগে রিকোয়েস্ট করেছে। ওটা গেয়ে একটা উর্দু গজল গেয়ে একটু কিয়াম সালাম করে ভাইরা বলছে একটু দোয়া করে দিতে, ছোট্ট করে দোয়া হবে। আমাদের হাফেজ সাহেব আছে। আলী আলী হবে না, বাদ দাও, ওইটা বাদ দাও। এমনি উর্দু গজল অন্য গাচ্ছি আমি, আলী আলিটা বাদ দাও, ওরম করো কেন? ও অনেক কষ্টের গজল, বোঝো না কেন? আমি কখন থেকে গজল গাচ্ছি বলো তো আমি একভাবে। আচ্ছা ঠিক আছে, একটা গজল রিকোয়েস্ট করেছে, এই গজলটা আমি কোনোদিন গাইনি, তবে ছোট্টবেলায় যখন আমি স্কুলে পড়তাম এই গজলটা আমি অনেকবার শুনেছি, সেইভাবে মনে আছে কিনা আমি জানি না, তবে লিরিক্স সমেত আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি চেষ্টা করছি একটু গাওয়ার জন্য, কিন্তু গজল আমি কখনো গাইনি, ভুল ত্রুটি মার্জনা করবে। দাও। বাদশাহ তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার,
Hello hello hello.
বাদশাহ তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার, বাদশাহ তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার।
সিজদা লায়ে হাজারো বার আমার হে পরওয়ারদিগার।
বাদশাহ তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার।
সিজদা লায়ে হাজারো বার আমার হে পরওয়ারদিগার।
চাঁদ সূর্য যার গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূর্য যার গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাহিছে তারা, দিন রজনী গাহিছে তারা, মহিমা তোমার হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়া হে পরওয়ারদিগার। সিজদা লোহে হাজার বার হে পরওয়ারদিগার। তোমার নূরের রোশনি পরশে উজ্জ্বল হয় যে রবি শশী, তোমার নূরের রোশনি পরশে
উজ্জ্বল হয় যে রবি শশী,
রঙিন হয়ে ওঠে বিকশে,
রঙিন হয়ে ওঠে বিকশে ফুল সে বাগিচা।
হে পরওয়ারদিগার।
বাদশাহ তুমি
দিন দুনিয়ায় হে পরওয়ারদিগার।
সিজদা লহে
হাজারো বার আমার হে পরওয়ারদিগার।
চলো একটা উর্দু গজল, ছোট্ট করে একটা উর্দু গজল আমার ভাইদের জন্য, ভাইরা রিকোয়েস্ট করেছে।